আজ বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত পেপুল গ্রামে এসএফআই এর সদস্যরা সবুজায়নের লক্ষ্যে ক্যানেলের বাঁধে বৃক্ষরোপণ ও শিমুল তুলোর বিচন ছিটিয়েছে বলে জানা যায়। মূলত দিন দিন যেভাবে বৃক্ষ নিধন করে চলেছে এক শ্রেণীর মানুষ, সেই বৃক্ষ নিধন থেকে প্রকৃতির ভারসাম্যকে রক্ষা করার জন্য তার কিছুটা খাদ মেটাতে ময়ূরেশ্বর এক নম্বর এলাকার এসএফআই এর সদস্যরা পেপুল গ্রামের ক্যানেলের বাঁধে প্রায় এক কিলোমিটার জুড়ে বৃক্ষরোপণ ও শিমুল তুলোর বিচন ছিটিয়েছে, সবুজায়ন ঘটিয়েছে বলে জানা যায়।
এসএফআই মল্লারপুর লোকাল কমিটির পক্ষ থেকে আজকে পেপুল গ্রামে ক্যানেলের দুই ধারে বৃক্ষরোপণ করা হলো। বৃক্ষরোপণের সাথে সাথে আমরা প্রায় এক থেকে দেড় কিলোমিটার ক্যানেলের দুই পাড়ে শিমুল তুলার যে গাছ রয়েছে সেই গাছের বীজ আমরা ছিটিয়ে দিলাম। সেই বীজ চারি মানে দুই ধার ক্যানেলের দুই পাড়ে যাতে গাছ জন্মায় তার জন্য আমরা ছড়ালাম। এই মাঠে ক্যানেলের পাড়ে যারা কাজ করতে আসে তাদের কাছে আবেদন, এই যে গাছগুলো লাগানো হলো সেই গাছগুলোকে যেন তারা একটু যত্ন করে একটু বড় করার চেষ্টা করে, তাহলে তাদেরও খুবই সুবিধা হবে। মাঠে যখন কাজ করতে আসে, এই মাঠে কাজ করার সময় রোদ্রে হাত থেকে একটু বিশ্রাম নিতে চাইলে পরে তখন এই গাছের ছায়াতে বসে বিশ্রাম নেওয়া যাবে। তাই তাদের কাছে আবেদন জানাচ্ছি, তারা যেন এই গাছগুলোকে নিজেদের মনে করে একটু রক্ষণাবেক্ষণ করে, যত্ন করে এবং বড় করে।